সালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তবে একটা কথা না বললেই নয়, তো আপনারা ভিডিওটি না দেখে অনেকে কমেন্ট করেন, খারাপ মন্তব্য করেন, এই ধরনের বিষয়গুলি অবশ্যই না করাটা আমার পক্ষে ভালো। তো আপনারা যদি কোনো কমেন্ট করার ইচ্ছে থাকে অবশ্যই ভালোভাবে ভিডিওটি দেখবেন, তারপরে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরে তো আমরা ভুলগুলি ধরতে পারি। তবে অনেক ভাইরা রয়েছেন তো এমন সব আপত্তিকর কমেন্টগুলি করেন, তো এতে ভাই আমি আপনাদের কাছে সরি। তো আপনারা এ ধরনের কেউ আপত্তিকর কমেন্টগুলি করবেন না। তো ইনশাল্লাহ যাই হোক, সব মিলে আপনাদের জন্যই আমরা ইনশাল্লাহ এত সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলি দেখাতে পারতেছি এবং আমাদেরকে অনেক ভালো লাগে এই ধরনের ভিডিওগুলি তৈরি করতে। তো অবশ্যই আপনারা একটি কমেন্ট করবেন, লাইক করবেন। তো ইনশাল্লাহ চলুন আমরা চেষ্টা করবো এগুলির দাম জানানোর এবং দেখানোর। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? তো ইনশাল্লাহ আপনার মূলত কী জাতের গরু ভাইয়া?
করস।
ক্রস জাতের গরু না? তো এটা তো ওই পারের গরু তাই না? তো দর্শক এটাও ওই পারের গরু, ক্রস জাতের গরু। তো আজকের বাজারটা কেমন দেখতেছেন ভাইয়া?
দাম করে নাই ভাই, 1 টাকাও।
এখন পর্যন্ত এক টাকাও আপনার কাছে দাম বলে নাই। তো দর্শক দুঃখজনক হলেও এটাই সত্য। তো হাটে কাস্টমার অনেক কম, অনেক কম, অনেক কম, এটা আমরা দেখতেছি। তো ভাইটির কাছে জানার চেষ্টা করব। তো ভাই আজকের বাজারে যেহেতু আপনারটা দাম করেনি, সেই তুলনায় কাস্টমার কেমন হাটে দেখতেছেন আপনারা?
কাস্টমার নাই তো।
কাস্টমার একেবারেই নাই তাই না? তো যাই হোক, দুঃখ রাখার মতো কোনো জায়গা নাই ভাইটির, কেননা সকালতে এই রোদে ধরে রাখছে এই গরুগুলি। তো এখন পর্যন্ত গরুগুলির দাম করে নাই। তো কি বলবো তারে, বলার কোনো আমারই ভাষা খুঁজে পাচ্ছি না আমি, তো তারে কি বলবো। তো ইনশাল্লাহ তারপরও চেষ্টা করি। তো ভাই তারপরেও রাগ করবেন না, কত দাম চাচ্ছেন আপনি?
3.5 লাখ।
3,60,000 দাম চাচ্ছেন তাই না? তো দর্শক 3,60,000 টাকা দাম চাচ্ছে। তো দেখেন কত সুন্দর, কত বড় গরু। তবে যেহেতু এটি ক্রস গরু, এর জন্য কালারের একটু ডিফারেন্স রয়েছে। তো এই ধরনের গরুগুলি খুব সুন্দর সুন্দর গরুগুলি রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আরও বিভিন্ন কোয়ালিটির রয়েছে, চেষ্টা করবো এগুলি দেখানোর জন্য এবং দাম জানানোর জন্য আপনাদের মাঝে। সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলি রয়েছে। তো দেখেন কত সুন্দর কোয়ালিটির এই গরুগুলি, চেষ্টা করবো ভাইটির কাছে জানার জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম।
আমরা সোহাগের গরু।
আচ্ছা হোক, কত দাম চাচ্ছেন ভাই শুধু শুধু একটু বলে না। না আপনি চাচ্ছেন কত ভাই? চাচ্ছেন না?
তো যাই হোক, ভাইরা কথা বলতে চাচ্ছে না, তো করার কিচ্ছু নাই। তো আমরা চলেন আমরা অন্য গরুগুলি দেখানোর চেষ্টা করব। এই ভাইটির কাছে দুটি রয়েছে। আজকে তীব্র রোদ, রোদের কারণে খুব কষ্ট হচ্ছে আজকে সবার গরু ধরে রাখা। তো তারপরে চেষ্টা করবো এগুলি জানার জন্য। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন না? তো আপনার এই জোড়াটির কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে
3 লক্ষ, 3 লক্ষ দাম চাচ্ছেন। তো আজকের বাজারে কি আপনার কাছে দাম করছে?
দাম করে
দাম এখনো করে নাই।
করছে
কিরকম বলে?
200 200 ভাঙবা।
2 লক্ষ, 2 লক্ষ ভেঙে দাম করতে চাচ্ছে। হাই হাই দর্শক দেখেন কত বড় বড় দুটি গরু। এটা কেমন কথা ভাই শোনাচ্ছে আমাদেরকে, আমরা বুঝতেছি না। এত সুন্দর কোয়ালিটির এত বড় গরুগুলি কিভাবে কাস্টমাররা এত কম দাম বলতে পারে, আমাদের তো মাথায় ধরতেছে না এগুলি। তো চলুন আরও বিস্তারিত জানার চেষ্টা করবো। যাই হোক ভাই সালামু আলাইকুম।
ওই একই গরু, এক।
ও একই গরু আপনাদের তাই না? তো দর্শক যাই হোক, এটার ব্যাপারে রয়েছে, তো এই হিসাব শুধু ধরে রাখে, তো ব্যাপারে কথা বলেন, চেষ্টা করবো অন্য গরুগুলি দেখানোর জন্য। তো দর্শক এই যে এখানে বিশাল বড় একটি লোড রয়েছে, এই লোডে আপনাদের মাঝে কথা শুনবো। চলুন সবাই চেষ্টা করব এই ধরনের গরুগুলির বিস্তারিত জানার জন্য। বড় ভাই সালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, বেচা কিনা নাই
বেচা কেনা নাই তাই না? তো এই কথা সবাই বলতেছে, এর কারণটা কি ভাই আমরা বুঝতেছি না।
ভাই, বাজার খারাপ।
বাজার কোন দিক দিয়ে খারাপ আপনারা বুঝতেছেন,
এখন রোজার জন্য না কিসের জন্য ভাই কিভাবে
তো এই কারণে আপনারা বুঝতে পারতেছেন না তাই না? তো ওই পার থেকে গরু কি এখন বেশি আসতেছে না কম?
বেশি আসতেছে
বেশি আসতেছে তাই না? তো সেই কারণেও তো হতে পারে এরকম, যেহেতু ওই পার থেকে গরু বেশি আসতেছে তো দাম কম হতে পারে।
হতে পারে।
তো আজকের বাজারে আপনার কাছে যেগুলি গরু দেখতেছি এগুলি গরু কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া গরুর দাম যাচ্ছে 3 লাখ 20,
3 লক্ষ 20 চাচ্ছেন আপনি তাই না? জোড়া তো
90,000 বলে।
কত 90 বলে? 2 লক্ষ 90 বলতেছে এই জোড়াটি তাই না? তো আপনার কাছে কয় পিস গরু রয়েছে?
আমার কাছে 25টা আছে।
25টা গরু রয়েছে। তো ওই গরুগুলির একটু দাম জানানো যাবে? তা আসেন একটুখানি এদিকে ঘুরে আসেন, আমরা একটু দাম জানি। তো দর্শক এই ভাইটি বিশাল বড় এই ধরনের গরুর ব্যাপারে আমরা চেষ্টা করতেছি তাদের জানার জন্য। হ্যাঁ ভাই, ওই জোড়ার দাম কত চাচ্ছেন?
ভাই, ওগুলা 315 দাম,
3 লক্ষ 15 দাম চাচ্ছেন তাই না? কেমন দাম বলে ওই দুটির?
ওগুলা দাম বলে 280,
2 লক্ষ 80 হাজার পর্যন্ত বলতেছে তাই না? আর সামনের দুটি কেমন দাম বলে?
এগুলা দাম বলে 85।
2 লক্ষ 85 দাম বলতেছে না? তো এগুলো তো মাংসের জন্য একটাও হতে পারে না ভাই না, এগুলো তো খামারের উপর।
এগুলা মাংস, এগুলা মাংস,
ওই দুটি মাংসের হবে তাই না?
হ্যাঁ তিনটা মাংস, এগুলা খাবার।
এগুলি খামারে। তার ওই সর্বশেষ যে জোড়াটি দেখতেছি আমরা, এই জোড়াটির কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই, এই জোড়া গরুর দাম 3 লাখ 35।
3,35,000 দাম চাচ্ছেন। তো দর্শক, এই জোড়াটি 3,35,000 টাকা দাম চাচ্ছে। আমরা চেষ্টা করতেছি এই সুন্দর কোয়ালিটির এই গরুটির দাম জানার জন্য। তো ভাই, যেহেতু আজকে হাটটিতে আপনারা আসলেন, এই আজকের হাটে তো ভাই দর্শকের মাঝে কি আপনার কিছু বলার রয়েছে?
না ভাই, বলার কিছু নাই ভাই, বলার কিছু মানে বেচা কিনা নাই, এটা আফসোস। রোজা রমজান মাস, বাজার খারাপ, বুঝছেন?
তো এই কারণে আপনাদের আফসোস, দর্শকের যদি মন চাই এগুলি কেনার জন্য আসতে পারে এই পাঁচবিবির হাটেতে, তাই না?
আসতে পারে অবশ্য।
তো যেহেতু আমাদের কাছে অনেকেই বলে যে বড় একটা ব্যাপারে নাম্বার, ফোন নাম্বার দিতে, তো আমরাও চাই আপনাদের নাম্বারগুলি ভিডিওর মাধ্যমে দিতে। তো অবশ্যই আপনার নাম্বারটি সুন্দরভাবে বলবেন।
019
019 81 650 357।
81 650 357।
তো দর্শক, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে ভাইটিকে অবশ্যই দেখবেন। তো এই ভাইটি এখন বর্তমান নর্মাল বাজার, তারপরে 25টা গরু এই ধরনের ইন্ডিয়ানগুলি কালেকশন করছে এই হাটটিতে।
মাত্র 4টা বেজেছে ভাই।
তাহলে বোঝেন আপনারা, যখন বেচা কেনা ভালো হয় তখন এই ধরনের গরুগুলি তিনি কত কালেকশন করতে পারে এই হাটগুলিতে অবশ্যই আপনারা জানতে পারবেন, এবং আগামী দিনগুলিতে অবশ্যই আপনারা বুঝবেন এই ধরনের গরুগুলি। তো ইনশাল্লাহ, তো বেশি কথা আর বাড়াতে চাচ্ছে না, কারণ রমজান মাস, তো আপনারা সবাই বুঝতেছেন তীব্র রোদ, রোদের চাপে অনেকটা কষ্ট হচ্ছে আমাদের। এই যে একটা ভাইকে দেখতেছি, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো ভাই, রোদের তাপে গরু তো শুয়ে পড়ছে, তাই না? তো বাজার কেমন দেখতেছেন? কাস্টমার আপনাদেরও নাই, আমি তো জানতেছি বড়গুলির কাস্টমার নাই, তো এখন তো দেখতেছি এই ছোট গরুগুলির কাস্টমার কম। তো আপনি কটা নিয়ে আসছিলেন, কটা বিক্রি হয়েছে?
গরু নিয়ে যাচ্ছিলাম 5টা ভাই,
5টা নিয়ে আসছেন, বেচা কটা হয়েছে আপনার?
4টা বেচছি ভাই, আর একটা
4টা বিক্রি করছেন আর একটা আছে। তাহলে মোটামুটি আপনার বেচা কিনা ভালো হয়েছে, তাই না? গৃহস্থর এগুলি, তাই না? তো দর্শক, আমরা জানার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, যেহেতু পার্টি না থাকার কারণে হাটে এই ধরনের দুর্দশা নেমে গেছে, তো আমরা চেষ্টা করব আপনাদের মাঝে এগুলি দেখানোর জন্য এবং দাম জানানোর জন্য। তো ইনশাআল্লাহ এই ভাইটার নাম্বারও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি মন চায় ভালোভাবে তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে বিচার বিশ্লেষণ করে আপনারা ভালো মন্দ সব কিছু বুঝতে পারবেন। তো দর্শক চলুন আমরা চেষ্টা করব ভাইটির কাছে জানা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি
তো আজকে এই মেলার পরে এই পাঁচবিবি হাটে আমরা দেখেছি অসংখ্য গরুর আমদানি, তো সে তুলনায় বেচা কেনা এবং দাম কেমন?
ভাই। একেবারে বাজার খারাপ, একেবারে বাজার খারাপ।
একেবারেই বাজার খারাপ। তো কিরকম একটুখানি যদি বুঝে বলতেন।
ও ভাই, এই যে দেখেন, এই গোটা দাম করে 110 ভাই।
এই গরুটার দাম 1,10,000 বলতেছে আপনাদের কাছে, তা না? তো দর্শক, তো দেখতেছেন আপনারা এত সুন্দর এত বড় একটি গরু 1,10,000 বলতেছে। তো আপনারা চাচ্ছেন কত এটির?
ভাই 15,000 হলে দিয়ে দিব।
1,15,000 হলে দিয়ে দিবেন, তাই না? তো দর্শক দেখেন কত বড় একটি গরু, দেখেন এত সুন্দর বড় একটি গরু।
মোবাইল নম্বর লাগলে মোবাইল নম্বর নেন।
তো।